নমস্কার, Aparna Testy World আমার সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে দুর্দান্ত একটা মাছের রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লাগবে। যদি আজকে আমার এই রেসিপিটি লাস্ট অবধি দেখে তোমাদের ভালো লাগে, অবশ্যই একটা লাইক করে দিও এবং একটা মিষ্টি কমেন্ট করে দিও। তোমাদের একটা মিষ্টি কমেন্ট এবং একটা লাইক আমাকে কিন্তু এই ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছতে অনেকটা সাহায্য করবে। প্রথমেই দেখো, মাছগুলোকে আমি হলুদ লবণ মেখে রেখে দিয়েছিলাম 5 মিনিটের মতো। আর এইদিকে আমি 1 চামচের মতো সাদা জিরে আর 1 চামচের মতো মৌরি আমি একটুখানি শুকনো কড়াইতে হালকা করে গরম করে নিচ্ছি, যাতে একটুখানি কালারটা চেঞ্জ হয়। খুব একটা বেশি চেঞ্জ করা লাগবে না, হালকা একটু চেঞ্জ হবে আর একটু মুচমুচে হবে, যাতে এর পাউডারটা করতে বেশ সুবিধা হয়। তো দেখো কালারটা চেঞ্জ হয়ে গেল একটু হালকা। এবার এগুলোকে আমি ঠান্ডা করতে দিয়ে দিলাম। আর এই মৌরি আর এই জিরে গুঁড়ো আমি কখন দেবো সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে দেখো কড়াইতে এবার ওই কড়াইতেই সর্ষের তেল দিলাম। আর সর্ষের তেলে কিন্তু রান্না দুর্দান্ত হয়। আর এইদিকে দেখো টমেটো, আলু, ফুলকপি কেটে রেখে দিয়েছি মাছের মধ্যে দেওয়ার জন্য। আলুগুলোকে একটু মোটা করে কেটেছি, একটা আলু 4 পিস করেছি মোটা মোটা করে। অনেকে কিন্তু ফুলকপির যে ফুলের উপরে নিচে যে একটুখানি ডাঁটা থাকে ওটা কিন্তু অনেকে ফেলে দেয়। আমি কিন্তু ওটা ফেলে দিইনি, ওটা কিন্তু পরিষ্কার করে রেখে দিয়েছি সাইডে, আলুর সাইডে। ওটা কিন্তু বেশ মিষ্টি মিষ্টি লাগে, আলুর সঙ্গেই দিয়ে দেবো। তারপর দেখো এদিকে তেলটা যখন মিডিয়াম গরম হলো তখন আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দিলাম। এবার এই মাছগুলোকে বেশ সুন্দর করে লাল লাল করে ফ্রাই করব। যে কোনো মাছের ঝোলে আমি সবসময় তোমাদেরকে বলি, মাছ কিন্তু সুন্দর করে ফ্রাই করলে মাছের আর এবং তরকারির কিন্তু স্বাদ অন্যরকম হয়। তো বন্ধুরা, আমি যতবারই মাছের ঝোল দিয়েছি, মাছের ঝোলের রেসিপি তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, আমি কিন্তু অনেক খুশি। এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর এদিকে দেখো কথা বলতে বলতে মাছের এক পিঠটা ফ্রাই করা হয়ে গেল। এবার বাকি পিঠটাও আমি আস্তে আস্তে করে সাইডটাও ফ্রাই করবো। আর দেখো কালারটাও কত সুন্দর এসছে। আর মাছের কালারের জন্য কিন্তু মাছের ঝোলের তরকারিটার কালারটাও কিন্তু অন্যরকম আসে। তো তোমরা যদি চাও এই মাছের ঝোলে মাছের ম্যাগনেট করার সময় হলুদ, লবণ এবং সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিলাতে পারো। তবে আজকে আর আমি কাশ্মীরি লঙ্কার মাখিনি, এর মধ্যে শুধু হলুদ আর লবণই মেখেছিলাম। তো দেখো ফ্রাই করার পর কত সুন্দর হয়েছে দেখে, দুর্দান্ত কালার এসেছে। তো মাছগুলো ভালো করে এপিট ওপিট ফ্রাই করা হয়ে গেল। এবার যে বেঁচে থাকলো তেলগুলো, আমি কিন্তু তেল আর দিইনি, ওই তেলের মধ্যেই কিন্তু আমি আলুগুলোকে একটু ফ্রাই করে নেব। আর মাছের ঝোলে কিন্তু আলুটা একটু লাল লাল করে ফ্রাই করলে বেশ ভালো লাগে খেতে। তো দেখো এপিট ওপিট করে আলুগুলোকে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি।
আর এইদিকে দেখো বন্ধুরা, আলুটা একটু নাড়াচাড়া দিয়ে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। দিয়ে ঢাকনাটাকে আমি 5 মিনিট পর তুলব। তোলার পর একবার আবার এপিট উপিট করে দেবো, তাহলে দু পিঠটাই বেশ সুন্দর করে আলুটা ফ্রাই হবে। মাছের ঝোলের মধ্যে কিন্তু আলু দিলে বেশ খেতে সুন্দর লাগে, আলুর টেস্টটা খুব সুন্দর লাগে। আর নতুন আলু তো এখনকার টাইমে দেখবে নতুন নতুন আলু খেতেও বেশ মজা লাগে। তো বন্ধুরা, এ পর্যায়ে যারা যারা আমার সাথে আছো তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর নতুন বন্ধুরা যদি প্রথমবার আমার রেসিপিটি ভিজিট করো, যদি ভালো লাগে আমার রেসিপি, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে নিত্য নতুন রেসিপি দেবো সেগুলো আশা করি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এইদিকে দেখো, কথা বলতে বলতে আলুটা সম্পূর্ণ ফ্রাই হয়ে গেল। তারপর আমি যে তেল ছিল সেই তেলের উপরে কিন্তু আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর আমি কিন্তু ফুলকপিগুলো খুব একটা ছোটো করিনি, বড় বড় করে কেটেছি এই কারণে, কারণ ফুলকপি অনেক সময় ভেঙে যায়, খেতে অতটা মজা লাগে না। আর ফুলকপির এই সাইডের ডাঁটাটাও কিন্তু দেখো ছোটো করে রেখে দিয়েছি, ওটাও কিন্তু আমার বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, ওই কারণে ওটা দিয়ে দিয়েছি। আর যেহেতু আমি ফুলকপিগুলোকে সিদ্ধ করিনি সেই জন্য ফুলকপিটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, যাতে খেতে আরও বেশ মজা লাগে। অনেক সময় কি হয়, ফুলকপি রান্না করতে গেলে, ফুলকপি দিয়ে মাছের ঝোল করতে গেলে ফুলকপিতে অনেক সময় খুন্তিতে টাচ লেগে অনেক সময় ভেঙে যায়, বেশি নাড়াচাড়া করলে আর কি। ওই কারণে একটু বড় রেখে দিয়েছি, আর বড় রাখলে আমার বেশ মজা লাগে ফুলকপিতে। তো দেখো ফুলকপিটাও আমি হালকা ফ্রাই করে নিলাম, কালারটা দেখো হালকা চেঞ্জ হয়ে এসেছে এক এক সাইডে। এবার আমি ফুলকপিগুলোকেও তুলে নিলাম। তুলে নিয়ে দেখো অল্প তেল মনে হচ্ছে, তো তার জন্য আমি লাস্টে আবার একটু তেল দিলাম। সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি করছি সর্ষের তেল। তো তেলটা গরম হলে এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো মাছের ঝোলের জন্য যে ফোড়নগুলো, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা দিলাম, আর দিলাম সামান্য কালো জিরে, আর দিলাম সামান্য সাদা জিরে। দিয়ে এগুলোকে ফোড়ন দিলাম। এবার এই ফোড়নগুলোকে বেশ সুন্দর করে একটু ফ্রাই করব। আর এই মুহূর্তে কিন্তু আমি গ্যাসটাকে একেবারে স্লো রাখবো না, ঠিক মিডিয়াম রাখবো, কারণ বেশি স্লো করলে আবার ফ্রাই হতে অনেকটা সময় লেগে যাবে, আবার হাই করলে কিন্তু ওই ফোড়নগুলো অনেক সময় জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। যারা নতুন রান্না করে অনেকে বুঝতে পারে না, গ্যাস এই সময় কমায় না, তখন কি করে জিরেগুলো একেবারে কালচে কালার এসে যায়। তো কালচে কালার করলে তো একেবারে কার্বন হয়ে যাবে, সেই খাবারের কিন্তু কোনো মূল্যই থাকবে না। ওই কারণে আমি এই সময় কিন্তু গ্যাসটাকে একেবারে মিডিয়াম করে রেখেছি। তাও দেখো আমার এই ফোড়নটা জিরে তেজপাতা সবটা কালারটা ফিরে এসেছে, বেশ একটা গন্ধ এলো। এবার আমি দিয়ে দেবো 1 চামচের মতো আদা রসুনের পেস্ট, 1 চামচের থেকেও কম। আর এই মাছের ঝোলে কিন্তু আজকে আমি খুব একটা মশলা ব্যবহার করব না, হালকা পাতলা ঝোল হবে, বেশ মজা লাগে। তারপরে দেখো একটা টমেটোকে আমি 4 ভাগ করে রেখেছি। এবার এই আদা রসুনের পেস্ট দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম ওই টমেটোটাকে। এবার টমেটোটাও সুন্দর করে তেলের মধ্যে দিলাম, বেশ একটু ফ্রাই হবে আর এর কাঁচা গন্ধটাও থাকবে না। আর টমেটো দিলে মাছের ঝোলে বেশ একটা হালকা টক থাকে, ভালোও লাগে খেতে। তো টমেটোটাকেও আমি এবার সুন্দর করে ফ্রাই করে নেব। এপিট ওপিট করে সুন্দর করে টমেটোকে ফ্রাই করব যতক্ষণ না টমেটোটা সফট না হচ্ছে। তো এদিকে দেখো টমেটোটা দেখে বোঝা যাচ্ছে এর থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের পাউডার, যে ড্রাই মশলাগুলো আর কি। তারপর দেবো কালারের জন্য 1 চামচের থেকে একটু বেশি, মানে 1 চামচের মতোই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা তোমাদের হিসেব মতো দিতে পারো। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কিন্তু কোনো ঝাল হয় না, কালারটা দুর্দান্ত আসে আর দেখতে ভালো হলে কিন্তু খেতেও সেটা মজাই লাগে। তো এই মশলাগুলোকে এবার আমি সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আর কাশ্মীরি লঙ্কা আর হলুদ দেওয়ার পরে দেখো কালারটা কত সুন্দর এসেছে, একদম সুন্দর কালার এসেছে। এই জন্য একটু ভালো করে এগুলোকে মিশিয়ে দিলাম টমেটোর সঙ্গে মশলাগুলোকে। তেলটা সব টেনে নিয়েছে। এরপরে আমি এরপর মধ্যে দিয়ে দেবো যে ফ্রাই করে রেখেছে যে আলুগুলো, সেই আলুগুলো। তো আলুগুলো দিয়েও আলুগুলোর সাথে টমেটোগুলোকে, টমেটোর যে মানে মশলাটা, ওটাও কিন্তু বেশ সুন্দর করে আলুগুলো দেওয়ার পর মিশিয়ে দেব। আলু যদিও খুব একটা ফ্রাই করা হয়নি, আবার খুব একটা খারাপও হয়নি, খুব একটা সময়ও লাগবে না। আধা তো হয়েছে সফট, দেখে বোঝা যাচ্ছে, বাকিটা হয়ে যাবে। আর এই যে মশলা দিলাম, এই মশলার সাথে আরেকটু নাড়াচাড়া করে দেবো আলুগুলোকে। তো দেখো আলুর সাথে মশলাটাকে বেশ সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। আলুর কালারটাও চেঞ্জ হয়ে এসছে, ওই জন্য মশলার সঙ্গে যেটা দিয়েছি। আর এমনিতে লাল টমেটো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালার এমনিতেই চেঞ্জ হয়ে আসে, খুব সুন্দর লাগছিল দেখতে। তারপর দিয়ে দিলাম আমি ফ্রাই করে রাখা যে ফুলকপিগুলো, সেগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে ফুলকপি আলুর সঙ্গে এটাকেও ভালো করে ফুলকপি আর আলু বেশ সুন্দর করে মিশিয়ে দেব। সবগুলো আগে দিয়ে নিই, তারপর আস্তে আস্তে করে এগুলো মিশিয়ে দেবো। ফুলকপি আর আলু আর মশলা একসঙ্গে মিশে যাবে। তারপর দিয়ে দিলাম, যেহেতু আমি একবারও কিন্তু লবণ দিইনি বন্ধুরা, না আলু ফ্রাই করার সময়, না মশলা ফ্রাই করার সময়, না কফি ফ্রাই করার সময় ফুলকপি, তো ওই কারণে আমি এখন একবারে সব কিছু এক জায়গায় করে তারপরে লবণটা দিলাম, কারণ বারবার লবণ দিলে অনেক সময় লবণের কম বেশি পরিমাণ হতে পারে। তো ওই কারণে লবণটা আমি একেবারে পরেই দিলাম।
দিয়ে লবণ, হলুদ, মশলা, আলু, ফুলকপি সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি পরিমাণ মতো জল দেবো। যে যেমনভাবে ঝোল খেতে পছন্দ করে সে সেইভাবে কিন্তু দিতে পারো। তবে হ্যাঁ, আলুর তরকারিতে কিন্তু একটু ঝোল বেশি থাকলে ভালো হয়, কারণ যখন মাছের ঝোলটা ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু অনেকটা ঝোল আলুতে চুষে নিয়ে নেয়। তো ওই কারণে আমি মাছের ঝোলে একটুখানি যখন আলু দিই তখন ঝোলের পরিমাণটা একটু বেশিই দিই, আর একটু হালকা পাতলা ঝোল বেশ ভালোও লাগে। দুপুরবেলা শীতের দিনে ধোয়া ওটা গরম ভাতের সঙ্গে মাছের ঝোল থাকলে আর কিছুই লাগে না, আমাদের বিশেষ করে বাঙালিদের আর কিছুই চাই না। তো বন্ধুরা, তারপর দেখো ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার 5 মিনিট পর ফিরে এলাম। আর গ্যাসটাকে কিন্তু এই সময় আমি একটু মিডিয়াম করে রেখেছিলাম, যাতে জলদি আলুগুলো যেটা কাঁচা রয়েছে আলু আর ফুলকপি সেগুলো যাতে শুকিয়ে মানে ভালো করে সফট হয়ে যায়। তো ওই কারণে তারপরে দেখলাম একটুখানি বাকি আছে, তার জন্য আবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আবার তুলে আবার ঢেকে দিলাম, দিয়ে আবার 5 মিনিট পর ফিরে এলাম। তো দেখো কালারটা চেঞ্জ হয়েছে আস্তে আস্তে করে, হাত দেখে অনেকটা বোঝাও যাচ্ছে অনেকটা সফট হয়েছে। এই মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। ঝাল তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা দিতে পারো। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো, যেহেতু আমার আর বেশি সময় লাগবে না, 5 মিনিটের মতো লাগবে যেটুকু বাকি আছে, তার জন্য আমি যে ফ্রাই করে রাখা যে মাছগুলো, সেই মাছগুলো কিন্তু একটা একটা করে আমি এই মাছের ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে একটুখানি হালকা ঝোলের সঙ্গে ডুবে দেব। তোমরা চাইলে কাঁচা লঙ্কাগুলো মিক্সিতে পেস্ট করেও দিতে পারো, তবে আমরা খুব একটা ঝাল খাই না তরকারিতে, যেহেতু বাচ্চা বাড়িতে থাকে, ওই কারণে আমি কাঁচা গোটা লঙ্কাই ইউজ করি। তোমরা তোমাদের মতো করে হিসাব করে তোমরা দিতে পারো। আর এই মুহূর্তে কিন্তু আমি যে মশলাটা করে রেখেছিলাম, যেটা না দিলেই কিন্তু রান্নাটা একেবারেই অসম্পূর্ণ থেকে যায়, সেই মৌরি আর সাদা জিরের যে পাউডারটা করে রেখেছিলাম সেইটা কিন্তু আমি এবার এটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। সাইডে দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু মিশিয়ে দিলাম, খুব একটা নাড়াচাড়া দেবো না, কারণ ফুলকপিগুলো ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে, তাই হালকা করে একটুখানি খুন্তি দিয়ে হালকা করে একটু আমি মিশিয়ে দেবো মশলাটা। তো দেখো হালকা করে মিশিয়ে দিচ্ছি। আর এই দেখো আলুটা গলে গেলে তারপরে আমি ঢেকে দিলাম। ঢেকে দিলে এমনিতেই মশলাটা সব কিছুর সঙ্গে আরও সুন্দর করে মিলিয়ে যাবে। আর দেখো খুব একটা যে মশলা হয়েছে তাও কিন্তু না, একেবারে হেলদি মাছের ঝোল হয়েছে আজকে আমার। আর লাস্টে সবশেষে দিলাম আমি একটুখানি গরম মশলা। আর এই গরম মশলাটা সম্পূর্ণ আমি বাড়িতে নিজেই বানিয়ে রেখেছি। তারপরে যেটা না দিলেই রান্নাটা হয় না, সেটা হলো এই সময় শীতের সময় দেখবে প্রত্যেকের বাড়িতেই ধনেপাতা থাকে। তো আমাদের কাছে মনে হয় হাউস ওয়াইফদের শীতের সময় ধনেপাতা না দিলে রান্নাটা অসম্পূর্ণই থেকে যায়। তো তারপর লাস্টে একেবারে ধনেপাতা আর গরম মশলা দিয়ে আবার একটু ঢেকে দিলাম। 2 মিনিট পর ফিরে এলাম। তো এখন আমি তরকারিটাকে সার্ভ করে তোমাদের সঙ্গে একবারে ফিরে আসছি। আর ধনেপাতা কিন্তু আমি দুইবার দিলাম, প্রথমে একটু দিয়ে ঢেকে দিয়েছি, তারপর আবার দুটো তিনটে কাঁচা দিলাম। বেশ একটা কাঁচা কাঁচা থাকে, দুই একটা পাতা বেশ ভালোও লাগে ওইটা খেতে।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। অবশ্যই তোমরা আমার মতো এইভাবে সাদা জিরে আর মৌরির পাউডার দিয়ে মাছের ঝোল রান্না করে একবার হলেও ট্রাই করতে পারো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। দুপুরবেলা গরম গরম ধোয়াটা ভাতের সঙ্গে দারুণ লাগবে। আর খুব একটা যে মশলা দিয়ে রান্না করেছি আমি কিন্তু তা নয়, একেবারে হালকা পাতলা মাছের ঝোল, fulkopi die, শীতের সবজি দিয়ে, যে কোনো সবজি দিয়েই মাছের ঝোলটা তোমরা করতে পারো। ওলকপিও দিতে পারো, সিমও দিতে পারো, যে কোনো সবজি দিয়ে করতে পারো। এই মাছের হালকা পাতলা ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত হবে, একবার হলেও তোমরা ট্রাই করতে পারো। তো তোমাদের আমি দেখো সার্ভ করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো থাকো এবং সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী রেসিপিতে। টাটা।